মৃত্যুর কথা যিনি স্মরণ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ৩টি পুরস্কার দিয়ে দেবেন। 1 নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ পাক তাকে ইবাদতের মজা দিয়ে দেবেন। কিসের মজা? এই যে আপনারা জুমার নামাজ পড়তে এসেছেন, কার ইবাদত করার জন্য? আপনি জুমার নামাজে দাঁড়ালেন, যদি আপনি মনে করেন এই জুমার নামাজ আমার জীবনের শেষ জুমা, যদি আপনি এই মন, এই খেয়াল, এই ধ্যান, এই একিন নিয়ে জুমার দুই রাকাত সালাতে দাঁড়ান, তাহলে আপনার ইবাদত হবে আল্লাহ আপনাকে দেখতেছেন, আপনি আল্লাহকে দেখতেছেন। এই রুকু শেষ রুকু, এই সিজদা শেষ সিজদা, এই তাসবিহ শেষ তাসবিহ, এই বৈঠক শেষ বৈঠক, এই সালাম শেষ সালাম। যে ব্যক্তি এই রকম মৃত্যুর কথা স্মরণ করে ইবাদত করবে, ওই ইবাদতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মজা দিয়ে দেবে। যিনি মৃত্যুর কথা স্মরণ করবে তাকে কয়টা পুরস্কার দেবে আল্লাহ? 1 নম্বর কিসের মজা দিবেন? ইবাদতের মজা। 2 নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা তাকে বেশি তাড়াতাড়ি তওবা করার সুযোগ দিয়ে দেবে। তাড়াতাড়ি তওবা করার সুযোগ দিয়ে দেবে। আল্লাহ পাকের হাবিব হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রিয় সাহাবী আব্দুল্লাহকে ডেকে বলেন, "ও আব্দুল্লাহ, তোমার যখন ফজর হয়েছে, তুমি মাগরিবের অপেক্ষা করো না, মনে করো তোমার এই ফজর শেষ, তোমার এই ফজরের শেষ ফজর। ও আব্দুল্লাহ, তোমার যখন মাগরিব হয়েছে, তুমি এই মাগরিবকে শেষ মাগরিব মনে করো, তুমি আগামীকাল ফজরের অপেক্ষা করো না।" যদি এই রকম আপনি নিজের জীবনের সব সময় শেষ মুহূর্ত মনে করেন, তাহলে সব সময় আপনার অটোমেটিকলি তওবা আপনার এই লেসান, আপনার এই জিহ্বা দিয়ে এনে দেবেন তিনি কে? সব সময় সময়কে শেষ সময় মনে করা, শেষ সময় মনে করলে অটোমেটিকলি আপনি বেশি বেশি তওবা করবেন। আর তওবা করলে ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম, আল্লাহ পাক তওবাকারীকে বেশি বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। যিনি মৃত্যুর কথা স্মরণ করবে তাকে কয়টা পুরস্কার দেবেন? 1 নাম্বার এবাদতের মজা, 2 নাম্বার তাড়াতাড়ি তওবা করার সুযোগ। সুবহানাল্লাহ বলেন। বাকি রয়েছে কয় প্রকার? একটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে 3 নাম্বার পুরস্কার দেবেন, অল্পতে তুষ্ট করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। অল্পতে তুষ্ট।
অল্পতে কেমন তুষ্ট? যার আছে সে আরো চায়। একটা গাড়ি আছে, সে আরো একটা গাড়ি চায়। যার একটা বাড়ি আছে, সে আর একটা বাড়ি চায়। এটা ইমানদারের লক্ষণ নয়। যিনি ইমানদার হবে, আল্লাহ পাক তাকে অল্পতে তুষ্ট করে দেবেন। যা আছে আলহামদুলিল্লাহ, যা আছে আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। কেমন আছেন? ভালো আছি। কেমন খাইছেন? ভালো খাইছি। কোন পরিবেশে আছেন? ভালো পরিবেশে আছি। সদা সর্বদা আলহামদুলিল্লাহ। যিনি মৃত্যুর কথা স্মরণ করবে, আল্লাহ পাক তাকে 3 নম্বর পুরস্কার দেবেন, অল্পতে তুষ্ট করে দেবেন, অল্পতে তুষ্ট করে দেবেন। একজন আল্লাহর ওলি সাগরের নদীর কিনারে একটা বাড়ি, তিনি ওই বাড়িতে বসবাস করেন। তো উনি দিনের শুরুতে একটা জাল দিয়ে ওই নদীর মধ্যে মাছ ধরেন। ওই মাছকে তিনি তিন ভাগ করেন। এক ভাগ নিজে খাওয়ার জন্য রাখেন, আরেক ভাগ আল্লাহর রাস্তায় সদকা করে দেন, আরেক ভাগ বাজারে গিয়ে কিছু বিক্রি করে চাল ডাউল এনে নিজের প্রয়োজন মিটান। এইভাবে ওই আল্লাহর ওলির দিন অতিবাহিত হচ্ছে। এইভাবে যেতে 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 উনি ওনার জীবন অতিবাহিত করতেছেন। একদিন একজন ব্যক্তি নেক সুরতে ধবধবে সাদা পোশাক পরে লম্বা দাড়ি নিয়ে ওই আল্লাহর ওলির সামনে হাজির হয়েছে। আল্লাহর ওলির সামনে হাজির হয়ে বলতেছেন, আমি আপনাকে আল্লাহর জন্য দিল থেকে মোহাব্বত করি। ও আল্লাহর ওলি, আপনি যে কাজগুলো করেন আমার অনেক ভালো লাগে। আমি আপনাকে একটু হেল্প করতে চাই, আপনাকে একটু আমি সহযোগিতা করতে চাই। আপনি তো একটা ছোট জাল দিয়ে মাছ ধরেন, আমি আপনাকে কিছু টাকা দেব। ওই টাকা দিয়ে আপনি একটা বড় জাল কিনবেন। আমি আপনাকে কিছু টাকা দেব, ওই টাকা দিয়ে আপনি একটা নৌকা বানাবেন। ওই নৌকা দিয়ে, ওই বড় জাল দিয়ে আপনি নদীর মাঝখানে গিয়ে যখন আপনি বড় জাল ফেলবেন, আপনার জালের মধ্যে অনেক মাছ ধরবে। আর এই মাছ দিয়ে আপনি বেশি করে মাছ খাইতে পারবেন, বেশি করে বিক্রি করতে পারবেন, বেশি করে দান সদকা করতে পারবেন। ওই দান সদকার টাকা দিয়ে আপনি মসজিদ, মাদ্রাসা, দ্বীনের খেদমত আরো বেশি বেশি করতে পারবেন। আপনার সুখের অভাব থাকবে না। তখন ওই আল্লাহর ওলি ওই নেক সুরতওয়ালা লোকের দিকে তাকিয়ে বলতেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকলে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা। আল্লাহওয়ালার জবান সবসময় এটা থাকবে। তুই বড় শয়তান, তুই আমাকে বেশি মাছের লোভ দিয়ে, বড় জালের লোভ দিয়ে, নৌকায় আরোহণ করাইয়ে আমাকে নদীর কিনার থেকে নদীর মাঝখানে নিয়ে যাবি, আর আমাকে মসজিদের জামাত ছুটাবি। মসজিদের জামাত ছুটানোর জন্য তুই আমাকে ফন্দি করতেছিস, তুই হচ্ছে বড় শয়তান। এই জন্য আমার ভাইগণ, যারা মৃত্যুর কথা স্মরণ করবে, আল্লাহ পাক তাকে অল্পতে তুষ্ট করে দেবে। সুবহানাল্লাহ। আর অল্পতে তুষ্ট থাকা, এটা আল্লাহর ওলির, নেককার, পরহেজগার বন্দার আলামত। অল্পতে তুষ্ট থাকলে আপনার পরকালও হিসাব সহজ করে দেবেন। তিনি কে? আল্লাহ পাক আমাদেরকে প্রকৃতপক্ষে মৃত্যুর কথা বেশি স্মরণ করে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় হওয়ার, নবীজির সুন্নাহ মতো নিজের জীবনকে পরিচালিত করার জন্য আল্লাহ পাক কবুল করুক, বলি আমিন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু শুনেন তো, ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।